Good morning, welcome to my channel Sarkar Family-তে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানাই। তো আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো সকালে সমস্ত কাজ বাজ শেষ, তো এখন রান্না বসিয়েছি। <clears throat> রান্নাতে আজকে মুগের ডাল করব আর ডিম পেঁয়াজি করবো, বাস এটুকুই। আজকে আর কিছু রান্না করবো না। মাছ নিয়ে আজকে মাছ আনিনি, কারণ সকালবেলা ওর বাবা বেরিয়ে গেছে, তার জন্য আর মাছ আনতে পারিনি। তো দেখি এগুলো দিয়ে আজকে চালাতে হবে, রাত্রিবেলার কিছু একটা করব, কারণ আমি আবার ডিম দিয়ে ভাত খেতে পারি না। তো দেখি কি করব। তো এখন ডিম সিদ্ধ বসিয়েছি, ডাল হয়ে গেছে, তো তোমাদেরকে দেখাই। ডিম সিদ্ধ বসিয়েছি, ডাল হয়ে গেছে। কি বৃষ্টি দেখো, বৃষ্টি। বৃষ্টি হলে ভালো লাগে, কিন্তু বাড়ি ঘর কাদা হয়েছে, ভালো লাগে না, কাজ করতে আলসে লাগে, ভালো লাগে না। তো এখন আজকের ওয়েদারটা না গরম না ঠান্ডা, ভালোই আছে। তো এখন রান্নাটা সেরে নিই, তারপর অন্যান্য কাজ করব। বৃষ্টিতে দেখো আমাদের উঠোন কি অবস্থা, দেখতে পাচ্ছ? কি জানি ছোট ছোট পোকা আছে, এই পোকাগুলি দেখো মাথা মানে মাটি উঠিয়ে রাখে, ঝাড় দিলেও মানে যায় না। ডিমগুলি পরিষ্কার করে নিলাম। তো এখন ডিমের ঝোল করব, ডিমের ঝোল বলতে ডিম কষা। ডিম, তো এখন ডিমের ঝোলটা নামিয়ে নিই। তো বন্ধুরা, কালকে ডিমের ঝোল বলেছিলাম তোমাদেরকে দেখাবো যে বানিয়ে, কিন্তু আর দেখাতে পারলাম না, ব্লগটা আর কন্টিনিউ করলাম না। তো আজকে ব্লগটা শেষ করব। ছোট্টখাটো একটা ব্লগ বানিয়েছিলাম, তো এখন ব্লগটা শেষ করে দিব। তো তোমাদেরকে দেখাই, ব্লগটা শেষ করার আগে আমাদের গাছে একটা নতুন ফুল, মানে ফুল এসছে, এই ফার্স্ট দেখাবো, কি সুন্দর কালারটা। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবে, আর একটু শেয়ার করে দেবে যাতে করে আমার ফ্যামিলিটা একটু বড় হয়। তো এই পর্যন্তই। দেখো আমাদের গাছে কত ফুল এসছে, দেখতে পাচ্ছ? এগুলি কি ফুল বলবে তো? দেখেছো কি সুন্দর। তো আজকে দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে সারা রাত, একদম কাদা কাদা হয়ে আছে।